This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
I-PAC সংস্থার দপ্তরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এর তল্লাশি অভিযানের প্রতিবাদে রাজ্য জুড়ে ব্লকে ব্লকে বিক্ষোভে নামল তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত নেতা, মন্ত্রী ও দলীয় কর্মীরা পথে নেমে প্রতিবাদ জানান। বিভিন্ন জায়গায় প্ল্যাকার্ড, টায়ার জ্বালানো ও কুশপুতুল পোড়ানোর মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করা হয়। তৃণমূলের অভিযোগ, আইপ্যাক অফিসে ইডির তল্লাশি অবৈধ। এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই কার্তিক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হাজরায় বিক্ষোভে সামিল হন দলীয় কর্মী সমর্থকেরা। কার্তিক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূলের তথ্য ও নথি নিয়ে দলকে পঙ্গু করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু তা অসম্ভব। বাংলার ঘরে ঘরে তৃণমূল রয়েছে। অন্যদিকে দুর্গাপুরে ভিরিঙ্গি মোড়ে 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস। সেখানে উপস্থিত রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার অভিযোগ করেন, ভোটের আগে ইডি সিবিআই ব্যবহার করে তৃণমূলকে ভয় দেখানোর চেষ্টা চলছে। তিনি বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে বাংলার মানুষ এর জবাব দেবে।
যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করবেন। মমতা ব্যানার্জি চলে গেছেন সেই প্রতিবাদ করতে, আর তার শরিক আমরা সবাই, আমরাও রাস্তায় নেমেছি। ওই ইডি সিবিআই দিয়ে বাংলাকে নড়ানো যাবে না।
তথ্য চুরি করলো এই বিজেপির কেন্দ্রীয় সরকার যারা চালান, তাদের যে হাতের পুতুল এজেন্সিকে বানিয়েছেন, সেই এজেন্সিকে দিয়ে আমাদের তথ্য চুরি করেছেন। তার বিরুদ্ধে আজকে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সদস্য সদস্যা, আমাদের সমর্থক, সাধারণ মানুষ, তারা এই অগণতান্ত্রিক পদ্ধতি এবং অনৈতিক চুরির বিরুদ্ধে আজকে গর্জে উঠেছে সারা পশ্চিম বাংলায়।